Hi friends, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে patiram to gajol বাসে জার্নি ভিডিও। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে আসা যাক। Let's start.
Picnic picnic.
তারপর চলে আসলাম ফাইনালি বন্ধুরা gangarampur কালদিঘি পার হয়ে গিয়েছি। সামনে দেখতে পাচ্ছেন gangarampur স্টেডিয়াম, অনেক বড় স্টেডিয়াম, খুব সুন্দর এখানকার স্টেডিয়ামটি। যারা দেখেছেন তারা অবশ্যই জানবেন কত সুন্দর এখানকার স্টেডিয়াম। তারপরে চলে আসলো gangarampur bus stand, দেখতে পাচ্ছেন আপনারা সামনে কসমো বাজার। তারপরে চলে আসলো হাইরোড, দেখতে পাচ্ছেন হাইরোডের মাঝখানেই ক্লুক টাওয়ার, কত সুন্দর ক্লুক টাওয়ার দেখতে পাচ্ছেন।
এখন আপনারা দেখছেন gangarampur নদী ব্রিজের উপর আমরা এখন। ফাইনালি আমরা এখন কালীতলা পার হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কালীতলার রিভিউ। কালীতলা পার হয়ে একটু যেতেই আপনারা সামনে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা কলেজ। তারপরে চলতে চলতে বন্ধুরা আমরা ঢুকে পড়লাম ঠেঙ্গাপাড়ায়। দেখতে পাচ্ছেন ঠেঙ্গাপাড়ার বাজার। এইবার আমরা চলে আসলাম বন্ধুরা ঢিটল হাটে। দেখতে পাচ্ছেন ঢিটল হাটের বাজার। তারপর এই যে বড় ব্রিজটি Bansi Hari র।
তারপর বন্ধুরা আমরা ফাইনালি ঢুকে পড়লাম বুনিয়াদপুর। দেখতে পাচ্ছেন বুনিয়াদপুর সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তাটি যাচ্ছে কুসুমন্ডি হয়ে কালিয়াগঞ্জ, রায়গঞ্জ হয়ে একদম শিলিগুড়ি চলে যাচ্ছে এই রাস্তাটি।
সরের হাট।
আজকে মঙ্গলবার বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে সরাইয়ের হাট, দেখতে পাচ্ছেন অনেক ভিড় রাস্তার মধ্যে। আর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা আমরা ঢুকে পড়ব গাজলে। গাজল বলতে আমরা একদম মেন গাজোলে যাব না, ট্রেনের ফ্লাইওভারের আগে একটা স্টপেজ আছে, এখান থেকে আমরা বাম দিকে ভিতরে যাব। সেই রাস্তাটি হচ্ছে ঢালাইয়ের কংক্রিটের রাস্তা, সেই রাস্তা দিয়ে আমরা গ্রামে যাব। সেই গ্রামটির নাম হচ্ছে খড়দহিল। সেই গ্রামে আমরা যাচ্ছি বিয়েবাড়ি। খড়দহিলের এলাকায় আমরা কোনোদিনও যাইনি, আজ ফার্স্ট টাইম যাচ্ছি। সেই সাইটের গ্রামগুলো কেমন একটু দেখা যাক, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওতে একটা লাইক করবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওতে বলা কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই সংশোধন করে দিবেন, কেননা বুঝতে পারছেন আমি একজন গ্রামের সাধারণ ছেলে, সেরকম পিওরভাবে বাংলা ভাষা বলতে পারি না। গ্রামের তুই মুই চুই জায়গাতে বসবাস, এই কথা বলে আমাদেরকে চলাফেরা করতে হয় গ্রামগঞ্জে। পিওর বাংলা আমাদের গ্রামে কেউ বলে না, কেউ বলতে ইচ্ছুকও হয় না। সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু গ্রামের লোকজনেরা ভাষা পরিবর্তন করে না, ওই এক ভাষাতেই পড়ে থাকে।
আমরা এখন গ্রামের দিকে রওনা, কংক্রিটের রাস্তায় নেমে গিয়েছি। দেখতে পাচ্ছেন বেশি ওষার রাস্তা না, বুঝতে পারছেন কংক্রিটের রাস্তা আর কত বড় হতে পারে। তবুও বাসটি যে যাচ্ছে এটাই ধন্যবাদ। মালদা ডিস্ট্রিক্টের বাড়িঘরগুলো সব জায়গাতে প্রায় একই ধরনের বাড়িঘর দেখতে পাই। যেগুলো গ্রামে মাটির বাড়ি আছে ওগুলোতে আপনারা টালি দেখতে পাবেন। মালদা ডিস্ট্রিক্টে টালির চলতি খুব আছে।
খেড়ের পাল, লেবুর গাছ, সাজনার গাছ, নারিয়েলের গাছ, ঝাড়খণ্ডের মতন টালির বাড়ি এখানেও।
এখন জমি গাড়ার টাইম, এখন এই সাইডেও প্রচুর হারে জমি গাড়ার কাজ চলছে। দেখতে পাচ্ছেন মাঠে অনেক জমি তৈরি হয়ে গিয়েছে গাড়ার জন্য। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা জঙ্গল, তার সাথে একটা খাড়ি লাগানো।
বিশাল জঙ্গল সামনে।
খাড়িতে প্রচুর হারে কাশিয়ার গাছ হয়েছে। কোন সাইডে কি বলে আমি সঠিক জানি না, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে বলবেন।
কি ছোট ছোট বাচ্চারা এখানে আইসক্রিম খাচ্ছে। খাড়িটা একটু দেখে নেন, জুমুচু খাড়ি। ওয়াও, বিউটিফুল নাজারা।
আমরা এখন প্রায় গ্রামে ঢুকে পড়ায় রাস্তাটি খুব আটো, বাসটি ঘোরাঘুরি খুব অসুবিধা হচ্ছে, সেই কারণে ধীরে ধীরে যাচ্ছে।
বৌদ্ধতালি।
এ ছোটু কেমন হো? এ বাহাদুর খেলিস? এই গাটা ফুটান না রে ছোটটা। এখানে আইসক্রিমের দোকান, এই ছোটুকে দেখছেন এখানে আইসক্রিম বেচছে, আইসক্রিম বেচছে। হ্যালো দাদা, ভালো তো?
এই ভিডিওতে আপনারা দেখলেন বাসে জার্নি রিভিউ। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল সর্বদাই রাখবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।